ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, খায়রুম মিন আলফি শাহরিন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি, ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া মাতলাইল ফাজরি। পবিত্র কোরআন শরীফের সূরা কদর।
আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, নিশ্চয় আমি এই রাতে, এই কদর রাতে আমি নাজিল করেছি। এই কদর রাতে আমি কোরআন শরীফ নাজিল করেছি। আমি এই কোরআন কদর রাতে নাজিল করেছি। আপনি জানেন এই রাতটি কতই না মহিমান্বিত? হাজার মাস থেকেও সেই রাত প্রত্যেক বিষয় নিয়ে ফেরেশতা ও রুহু জিব্রাইল দুনিয়াতে অবতীর্ণ হয় স্বীয় রবের আদেশে। সেই রাতে সম্পূর্ণ শান্তি ফজর পর্যন্ত বিরাজিত, অনেক বরকতময় রাত। আরও একটি খবর, সেই রাতে হযরত মুসা নবীর আত্মা খানে কাবায় এসে আখিরি নবীর উম্মত হিসাবে সারা রাত্র এবাদত বন্দিগি করেন। তার কারণ হল, মহান রাব্বুল আলামিন একদিন আখিরি নবীর উম্মতের প্রশংসনীয় করতেছিলেন। এমন সময় হযরতে মুসা আলাইহিস সালাম গিয়ে উপস্থিত হন। মুসা আলাইহিস সালাম এই কথা শুনে প্রভুর দরবারে আরাধনা করলেন, হে দয়াময় প্রভু, আমাকে দুনিয়াতে যদি নবী হিসাবে না প্রেরণ করে আখিরি নবীর উম্মত হিসাবে আমাকে দুনিয়াতে প্রেরণ করা হতো, আমার ভাগ্য আরো কত না ভালো হতো।
মহান রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে সেদিন বলেছিল, তোমার মনের আশাও পূর্ণ হবে। সম্মানিত বন্ধুগণ, আমাদের যদি মনের আশা পূরণ করার ইচ্ছে থাকে, তাহলে প্রভুর দরবারে মনের আশা পূরণ হবে। একটু কথা হলো এই, নিজকে নিজে চিনতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাকে আমি চিনতে পারলাম না, ততক্ষণ পর্যন্ত কাউকে চেনা সম্ভব না। সম্মানিত বন্ধুগণ, আপনাদের সম্মুখে অনেক দিন পরে একটু বসলাম। তবে দেখা যাক মালিক কিছু আল্লাহর বাণী আমাকে বলায় কি না। এই বলে এই ভিডিওর কথা রেখে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মোহাম্মদ দানু ভান্ডার।